দেখুন আমাদের এখানে প্রায় 6টা ম্যাট্রিক্সের কোয়ালিটি আছে। কোন ম্যাট্রেসটা আপনার ব্যবহার উপযোগী, এটা যখন চাপ দিব তখন কী করে ভেঙে যাবে। আমাদের ম্যাট্রেসগুলো কী হয়, এই যে প্রতিটা ম্যাট্রেস চাপ দেবো একটাও ভাঙবে না। এখান থেকে কিন্তু একদম লেভেল আছে, হ্যাঁ, কোনো ডাবার কোনো সম্ভাবনা নাই। তো এটাকে আমরা রাবার ম্যাট্রেস বলে থাকি। রাবার উল্টাইয়া নরম পাশটা দিবেন। তো এটা আমরা কাস্টমার চিন্তা করছি আরাম প্লাস ব্যাক পেনের কথা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বিক্রমপুর বেডিং হাউস থেকে আমি রবিন বলছি। ম্যাট্রেসের জগতে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আপনারা ম্যাট্রেক্স যদি কিনতে আগ্রহী হন অবশ্যই ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে, আপনাদের অবশ্যই উপকার হবে। সেই উপকারের সাথে আমার কিন্তু অবশ্যই রিজিকের ব্যবস্থা হবে ইনশাল্লাহ। তো এখন ম্যাট্রেক্স কয়েকটা প্রকার হয়, আমি সম্পূর্ণ ডিটেলস দেখাচ্ছি এবং আমাদের ফ্যাক্টরিতে এসে বসে দেখে ম্যাট্রেক্সগুলো নিতে পারবেন। তো বিষয়টা হচ্ছে দেখেন, এইটাও একটা ম্যাট্রেক্স হয়, এটা যখন চাপ দিব তখন কী করে ভেঙে যাবে, একদম ভেঙে যাবে। আর আমাদের ম্যাট্রেক্সগুলো কী হয়, এই যে প্রতিটা ম্যাট্রেক্স চাপ দেবো একটাও ভাঙবে না। তারপর এইটা চাপ দিব এটাও ভাঙবে না। আমাদের কোনো ম্যাট্রেক্স চাপ দিলে ভাঙবে না। তো এখন ম্যাট্রেক্স কী কী ম্যাট্রেক্স হয়ে থাকে তো আমি আপনাদেরকে সেটা দেখাচ্ছি। তো এখন কোন ম্যাট্রেক্সটা আপনার ব্যবহার উপযোগী, দেখুন আমাদের এখানে প্রায় 6টা ম্যাট্রেক্সের কোয়ালিটি আছে। 6টা ম্যাট্রেক্সের কোয়ালিটির ভিতরে যে কোনো একটা কোয়ালিটি আপনার জন্য অবশ্যই প্রযোজ্য। সব ম্যাট্রেক্স তো একজনের জন্য প্রযোজ্য না। তো এখন যার প্রযোজ্য না তাদের জন্য হচ্ছে একটা ওয়াটারপ্রুফ ম্যাট্রেক্স, যেটা এই ম্যাট্রেক্সটা ওয়াটারপ্রুফ প্রযোজ্য। যার এটা দরকার সেইটা নেবেন, যার এটা দরকার সেইটা নেবেন। তো এখন এই ম্যাট্রেসটা কিনলে আপনি কী কী সুবিধা পাচ্ছেন? প্রথমত যে সুবিধা পাচ্ছেন, এই ম্যাট্রেসটা কিন্তু বাঁকা হবে, একদম যখন চাপ দিবেন এই যে বাঁকা হবে। আমি প্র্যাকটিক্যাল এইটা দিয়ে দেখাচ্ছি। এইটা প্রথমত হচ্ছে ম্যাট্রেসটা বাঁকা হবে, এটা আপনি সুবিধাটা অবশ্যই পেয়ে থাকবেন। এইটা বাঁকা করে আপনি যখন তখন যেখানে ক্যারি করতে পারবেন, ছাদে শুকা দিতে পারবেন এবং বাসা পাল্টাবার সময়ের জন্য খুবই ভালো। তো এই তিনটে বেনিফিশিয়াল পাচ্ছেন। পাশাপাশি আরেকটা পাচ্ছেন, যদি খাটে কখনো পানি পড়ে, একদম পানি বোতল আছে দেখাচ্ছি, একটু পানি নিয়ে আসো। যদি আপনার খাটে কখনো পানি পড়ে সেক্ষেত্রে কি ম্যাট্রেসটা নষ্ট হয়ে যাবে? না, এটা নষ্ট হবে না। এটা ওয়াটারপ্রুফ ম্যাট্রেস, এটা খুবই ভালো। পানি যখন দেওয়া হয় তখন আস্তে করে পানিটা চলে যায়। তো এই ম্যাট্রেসটা যারা নেবেন, এটা 6 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 6500, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 5500, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। তো এই যে ভাই আমার পানি নিয়ে আসছে, পানি ঢেলে দেখাও। হ্যাঁ, এটা রূপ ঢালো। এই যে দেখেন পানিটা পড়তেছে, এই যে পানি কিন্তু এই যখন আবার এইভাবে সরে যাবো, এই যে পানিটা আস্তে করে চলে যাচ্ছে। তখন এই ম্যাট্রেসটা যার প্রয়োজন সে নিতে পারেন। আর এগুলার গ্যারান্টি হচ্ছে জেনারেশন টু জেনারেশন সলিড, কারখানায় এসে ধৈর্য সহকারে বসে থেকে বানিয়ে নিতে পারবেন। তো এটার প্রাইসটা আমি আগেই বলে দিচ্ছি। এখন এটার ফেব্রিক্সের বিষয়টা, তো এখন এটার ফেব্রিক্সটা এখানে কালার রাখা আছে এবং প্রতিটা রোল সামনে আমাদের হিউজ কালার রাখা আছে, আমি দেখাচ্ছি, যে কোনো কালার আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। তো এখন দ্বিতীয় যে কোয়ালিটি, এইটা ম্যাট্রেস যার ব্যবহার উপযোগী সেটা নেবেন। এখন অনেক আছে ভাই ম্যাট্রেসটা বাঁকা করতে হবে, এই যে বাঁকা, এই ম্যাট্রেসটা কিন্তু বাঁকা হবে, একদম ফোল্ডিং করে ভাঁজ করে নিতে পারবেন। আর যদি এই জিনিসটা আপনাকে কেউ দিয়ে থাকে, এই যে সেটা কিন্তু বাঁকা হবে না। তো এটাকে আমরা রাবার ম্যাট্রেস বলে থাকি। রাবার বলতে এটা খুব স্ট্রং। এই যে আমরা যখন চাপ দিলাম, ছেড়ে দিলে স্পঞ্জ করে, ঠিক এটা আপনি যখন দাঁড়াবেন খেয়াল করবেন, আমি এটার উপর উঠছি, আমি একটা জাম্পিং করতেছি, হ্যাঁ, এই যে খেয়াল করেন আমি কত উঁচা থেকে উঠছি, আবার দেখাই, এইটা আপনি এভাবে জাম্পিং করতে পারবেন। হ্যাঁ, তো জাম্পিং করার ফলে এটা ম্যাট্রেসের কিন্তু কিছু হবে না, বাঁকা হবে আঁকা হবে কিন্তু ডাববে না। আর এটারও গ্যারান্টি দিচ্ছি আপনার জেনারেশন টু জেনারেশন। তো এইটা 6 ফিট বাই 7 ফিট পরে মাত্র 8500 টাকা, 5 ফিট বাই 7 ফিট পরে মাত্র 7500 টাকা। এখন এই ম্যাট্রেসটা আপনাকে কী সুবিধা দিচ্ছে? এই ম্যাট্রেসটা আপনাকে সুবিধা দিচ্ছে, প্রথমত যে সুবিধা আপনি পাবেন, এই ম্যাট্রেসটা ইউজ করে আপনি খুব কমফোর্ট ফিল, আরামদায়ক উপভোগ করবেন। দ্বিতীয় সুবিধা হচ্ছে আপনি ক্যারি করতে পারবেন। তৃতীয় সুবিধা হচ্ছে আপনি ভাঁজ করে আদান প্রদান করতে পারবেন। আর চতুর্থ সুবিধা হচ্ছে ইহকাল গ্যারান্টি। তো এটা যারা নেবেন 6 ফিট বাই 7 ফিট 8500, 5 ফিট বাই 7 ফিট 7500, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আর ফেব্রিক্স এখানে হিউজ আছে, যার যেটা ভালো লাগে সে সেই ফেব্রিক্সটা নিতে পারবেন ইনশাল্লাহ। তো এইগুলো আমাদের দ্বিতীয় কোয়ালিটি। এখন তৃতীয় যে কোয়ালিটি আমরা করেছি সেটা কাস্টমারকে একটা ভালো কিছু দেওয়ার জন্য অ্যানালাইসিস করে ম্যাট্রেসটা আমরা করেছি। এটা আমরা প্রথমত চিন্তা করছি যাদের ব্যাক পেন, এই যে তাদের চিন্তা করে আমরা এই পাশটা শক্ত করেছি, যাদের ব্যাক পেন আছে তাদের চিন্তা করে, বা ফ্যামিলিতে 4-5 জন লোক থাকে একই বিছানায় ঘুমান, তাদের তো খুবই কষ্ট, শক্ত পাশটা তাদের জন্য দরকার না। তো তারা আবার করবেন কি উল্টাইয়া নরম পাশটা দিবেন। তো এই পাশটা এতটাই স্মুথ, যেগুলো আপনার নামি দামি ব্যবহার করা হয় ম্যাট্রেক্সে, এই যে পকেট স্প্রিংয়ের যেইটা জিনিস সেটার ফ্লেভার আপনারা এটা পেয়ে যাচ্ছেন। তো এই পাশটা হচ্ছে কি আপনার নরম, একদম খুব নরম, এই যে স্মুথ, আর এই পাশটা শক্ত। এটা 6 ফিট বাই 7 ফিট আমরা ম্যাট্রেসটা বাজারে হ্যাঁ প্রাইস দিচ্ছি 10,500, 5 ফিট বাই 7 ফিট এটা দিচ্ছি 9,500। তবে এটার ভিতরে কেউ 500-1000 টাকা কমে পেতে পারেন। তো কমে যেটা দিবে সেটার অবশ্যই ফোমটা অন্যরকম ব্যতিক্রম হবে, রিবন্ডটা ব্যতিক্রম হবে, ফেলটা ব্যতিক্রম হবে, এটা দেখে শুনে নেবেন। তো এই গেল আমাদের তৃতীয় কোয়ালিটি। এখন চতুর্থ কোয়ালিটি হচ্ছে আপনার অর্থোপেডিক। এই যে এইটা, এই অর্থোপেডিক ম্যাট্রেসটার কী কী কোয়ালিটি? এইটা প্রথমত এই ফেলটা একদম কিন্তু মসৃণ হবে, হ্যাঁ একদম মসৃণ হবে এবং হার্ড হবে, এই যে প্রচুর হার্ড, যখন ভাঁজ করবেন প্রচুর হার্ড হবে। এইটা দেখবেন, ফেলটার দিকে খেয়াল করবেন, প্রথমত আপনার ফেল। আর দ্বিতীয়ত আমরা যে জিনিসটা দিচ্ছি, এটা কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এই ম্যাট্রেসটা আমরা প্রসেসিং করি, এই রিবন্ডেডটা। এটা হচ্ছে ওয়েস্টিজ কোনো ফোম দিচ্ছি না, ভালো মানের ফোম যেগুলো থাকে ওগুলোকে কেটে টুকরো টুকরো করে প্রসেস করে আমরা এটা ব্যবহার করে থাকি। ঠিক এই পাশটা আমরা একটা ফেল ব্যবহার করে থাকি। তো তিনটা লেয়ার দিয়ে যেই ম্যাট্রেসটা হয়, এটা একটা অর্থোপেডিক ম্যাট্রেস। আর অবশ্যই এটা যারা সুবিধার হচ্ছে, এই ম্যাট্রেসটা দীর্ঘস্থায়ী, এটা বাঁকা করা যাবে এবং শরীরের জন্য ভালো এটা। আর এই ম্যাট্রেসটা যারা নেবেন তারা এটা একটা সুবিধা পাবেন, এটার ওয়েট হবে, অন্য যেখানে ম্যাট্রেস কিনবেন অর্থোপেডিক বলতে প্রচুর ওয়েট হয়, এই ম্যাট্রেসটা 50 কেজি প্লাস ওয়েট হবে। আর এই জিনিসটা এখন অনেকে আপনার টেনশন আছেন যে ফোমের টুকরো আপনার শরীরের ভারসাম্যটা ঠিক রাখবে কিনা। তো খেয়াল করবেন, আমি ম্যাট্রেসটার উপরে উঠিয়ে দেখাচ্ছি, যখন আপনি এইটা স্ট্রেট হবেন, এই যে শরীরটা আপনার এখান থেকে কিন্তু একদম লেভেল থাকছে, হ্যাঁ কোনো ডাবার কোনো সম্ভাবনা নাই, একদম লেভেল থাকবে। আর এই লেভেলটার কারণে এটার নাম রাখা হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস। তো এইটা যারা নেবেন, এটা বাজার প্রাইস আমাদের 6 ফিট বাই 7 ফিট 10,500, 5 ফিট বাই 7 ফিট 9,500, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তারপর এখন এই ম্যাট্রেসে যারা নেবেন তাদের ফেব্রিক্সের কিছু বিষয় আছে। এখানে কিন্তু ফেব্রিক্সের কালারগুলো রাখা আছে, আমি বের করতে পারবো না ভাই, ভারী রোল, এগুলো ব্লু কালার, তারপরে অ্যাশ কালার আছে। এই পাশে আপনার কটন ফেব্রিক্সও রাখা আছে, হ্যাঁ। তারপরে এই যে লাল কালার, সবুজ কালার আছে, পেস্ট কালারও আছে। যার যে কালারটা ভালো লাগে সে সেই কালারটা নিতে পারবেন। তো অবশ্যই আবার সরাসরি কারখানায় এসে বসে থেকেও নিতে পারবেন। এখন যাদের প্রয়োজন এই ম্যাট্রেসটা 6 ইঞ্চি, যে আপনার বক্স খাট আছে, উঁচু একটা ম্যাট্রেস নেবেন। এখন আপনি কীভাবে উঁচু নেবেন? সবগুলো উঁচু নিলে এই কোয়ালিটি দিয়ে উঁচু নিতে পারেন, যে কোনো কোয়ালিটিতে আপনি 6 ইঞ্চি নিতে পারেন, এটা দিয়েও পারেন। তো এটা আমরা কাস্টমার চিন্তা করছি আরাম প্লাস ব্যাক পেনের কথা। তো এই পাশটা কিন্তু ব্যাক পেনের জন্য একদম প্রচুর শক্ত, এই পাশটা এতটাই হার্ড যা বসে যাওয়ার একদমই সম্ভব নয়। জেনারেশন টু জেনারেশন গ্যারান্টি দিয়ে থাকি। আর এই পাশটা হচ্ছে নরম, এটা একটা লেয়ার দেওয়া আছে, এই লেয়ারটা নরম থাকবে। আর এইটা 6 ফিট বাই 7 ফিট পরে 15,500, 5 ফিট বাই 7 ফিট পরে 14,500, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এইটা ওয়েট হবে মিনিমাম 70 আপ। ফেব্রিক্স এখান থেকে যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। তো তারপরে যে কোয়ালিটিতে আমরাও সেটা কোয়ালিটি হচ্ছে পকেট স্প্রিং। এটা খুব চাহিদা আমাদের বাংলাদেশে এখন, ম্যাক্সিমাম প্রবাসী ভাই তারা কিনতে চায়। এখন এইটার ফেব্রিক্সটা দিয়ে আমরা সেলাই করে আপনাকে দিয়ে দিব। এইটা আমাদের বাজার প্রাইস ধরা হচ্ছে 30,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট, আর 5 ফিট বাই 7 ফিটে ধরা হচ্ছে 29,000 টাকা। এখন কেউ আপনাকে 1,500 2,000 টাকা কমে দিল ভাইয়া, তো সেটা কি দিয়ে নিলেন আর আমি আপনাকে কি দিচ্ছি? প্রথমত আমরা যে স্প্রিনটা ব্যবহার করি, খেয়াল করবেন, এইটা দেখাচ্ছি স্প্রিনটা। এই যে আমাদের স্প্রিনটা খেয়াল করবেন, এখান থেকে আমি দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে যে স্প্রিনটা আমরা ইউজ করে থাকি, হ্যাঁ, এই যে এইটা, এই স্প্রিনটা আমরা ইউজ করে থাকি। এটা কিন্তু একদম এখানে ক্যামেরাটা মানে একদম শার্প গ্লেস আছে চায়নাটা, আর যেটা লোকালটা এটা তো শার্প থাকবে না। তো দেখবেন টাকা এমনি কমে যায় 2 নম্বর করলে। তো তারপরে আমরা প্রথম থেকে চলে যাই। এই ফেব্রিক্সটার ভিতরে আমরা তিনটা কোয়ালিটি করেছি। প্রথম আমরা ফেব্রিক্সটা দিচ্ছি, তারপরে পেডিং দিচ্ছি, তারপর আমরা টিস্যু দিচ্ছি, তারপর আমরা সুপার সফট মেমোরি ফোম দিচ্ছি, তারপর আপনার ইপিপি দিচ্ছি, তারপর ম্যাট্রেস প্রোটেকশন দিচ্ছি। মোট 4টা লেয়ার, একটা দুইটা তিনটা চারটা লেয়ার দিয়ে ঠিক এই পাশেও 4টা হবে। তো এখন দাম কমের কারণে এই যে ফোমটা টান দিলে কিন্তু বলে যাচ্ছে সিরে না। এগুলো সবই আপনার ভালো মানের কস্টিউম ইউজ করা, ভালোভাবে তৈরি করে দিব। আর এটা কিন্তু অনেকটা সফট হবে, একদম প্রচুর নরম হবে। তো এটা 6 ফিট বাই 7 ফিট পরে 30,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট পরে 29,000 টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এখন ফেব্রিক্স যারা এই ধরনের ম্যাট্রিক্স নেবেন তাদের জন্য ফেব্রিক্সের কিছু বিষয় আছে। এখানে কিন্তু হিউজ ফেব্রিক্স রাখা আছে, অনেক ফেব্রিক্স রাখা আছে। তারপরে আপনার ভিতরে কিন্তু কাপড়েরগুলো রাখা আছে। তো যার যেটা কাপড় ভালো লাগে সে সেইটাই নিতে পারবেন। অনেক সুতা, হিউজ পরিমাণ সুতো রাখা আছে এখানে, এখানে সুতো আছে। এই মেশিনে কিন্তু আমরা ডিজাইনগুলো করে থাকি এই মেশিনটায়। এখানে অনেক কালার রাখা আছে। তারপর আপনার এখানে কিন্তু অনেক কালার রাখা আছে। তারপর এখানে হিউজ পরিমাণ কালার আছে। তো আপনারা অবশ্যই ভিতর দিকেও কালার রাখা আছে, এখানে কিন্তু ফেব্রিক্সের কালার আছে। তারপর এই পাশটায় কিন্তু অনেক কালার রাখা আছে। এটা হচ্ছে আমাদের কাপড়ের সেক্টর। এখানে কাপড়ের রোলগুলো থাকে, হ্যাঁ, রোলগুলো থাকার পরে এই পেডিংটা আমরা করে থাকি। তো অবশ্যই ভিউয়ার্স আপনারা যেখান থেকে ম্যাট্রেসগুলো নেবেন দেখে শুনে নেবেন। আর অবশ্যই ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা পপুলার হাসপাতালের পশ্চিম পাশে আসবেন, সরাসরি কারখানায় বসে থেকে ম্যাট্রেসগুলো বানিয়ে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।